গাড়ির ড্রাইভার কে? আসেন আসেন। আপনি কি কন্ট্রাক্টর আপনি?
আমি কন্ট্রাক্টর নাকি? আচ্ছা হ্যাঁ বলেন।
হ্যাঁ, যে টাকা ওটা এটা তো কন্ট্রাক্টর নাকি?
কন্ট্রাক্টর, হ্যাঁ জি জি জি।
আসেন, দুজন আসেন। এই গাড়ি আপনি ড্রাইভার না? আপনি আসেন, আপনি আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই গাড়ি কোথা থেকে কোথায় চলে?
গাড়ি তো স্যার চৌরাস্তা থেকে চান্দুরা পর্যন্ত চলে।
জোরে বলেন। হ্যাঁ,
চৌরাস্তা থেকে চান্দুরা, চান্দুরা।
গাজীপুর চৌরাস্তা হচ্ছে চন্দ্রা,
ও তো চৌরাস্তা তো বাংলাদেশে অনেক আছে।
হ্যাঁ
উনি যেটা বলছে সেটা ঠিক আছে।
আচ্ছা
গাজীপুর চৌরাস্তা থেকে
গাজীপুর চৌরাস্তা থেকে চন্দ্রা,
চন্দ্রা চলে, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, এই তো।
এটা অরিজিনাল।
এই যে আমরা চলার পথে আপনার গাড়িগুলো মাঝে মাঝে উল্টা যান, উল্টা যান কেন বলেন তো? কি কারণে উল্টা যান বলেন?
স্যার সবাই তো উল্টা যায় না, কিছু কিছু
আপনি গেছেন কখন? একদিন তো গেছেন।
না, আমি কখনো যাই নাই, আমার ক্ষেত্রে আমি যাই নাই। এনে ড্রাইভার স্টাফ আরো আছে, এটা আমার প্রান্তে আমি এটা মানি নাই।
আপনি তো ওনার সাথে ড্রাইভার করেন, উনি ড্রাইভার, আপনি তো গাড়িতে থাকেন।
জি,
উনি কয়দিন গেছে উল্টা বলেন তো?
আমি ওনার সাথে বেশি সার্ভিস হয়, কিন্তু উল্টা যায়,
উল্টা যায়, দেখছেন? উল্টা যাওয়াটা শুনেন, আপনি যখন উল্টা যাবেন অন্যান্য যে মানুষগুলো এতে কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
উল্টা যায়, এটা মিথ্যের কোনো অবকাশ নাই। এটা
না যাই ঠিক আছে, আমাদের যাই অনেক সময় যাই।
আপনি যেমন উল্টা, সবাই যদি একবার করে উল্টা যাওয়ার চেষ্টা করে, কেউ তো জানে আমি যাচ্ছি, এটা ঝামেলা হয়।
জি জি জি
হ্যাঁ, আপনি তো কন্ট্রাক্টর, আমি একটা প্রশ্ন করি আপনাকে, ওনার যেমন লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, কন্ট্রাক্টর যারা থাকে তাদের কিন্তু লাইসেন্স লাগে, এটা আপনি জানেন?
জি বলেন। জি আছে, আমার আছে, জি আছে, অবশ্যই।
হ্যাঁ, লাইসেন্সটা দেখাতে পারবেন? দেখান দেখি।
লাইসেন্স বলতে কি আমাদের স্টাফ কার্ড,
স্টাফ কার্ড যে কোথা থেকে দেয় এটা?
এটা আমাদের এই 507 গাজীপুর চৌরাস্তা, যেটা এটা হলো আমার সুপারভাইজার।
এটা না, এটা তো সবাইকে দেয়। এখানে যারা গাড়িতে শ্রমিক যারা আছে সবাইকে একটা করে দেয়, চাইলেই দেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে নেয়, আবার অনেকে না।
এটা না, আমি বলি এটা বাংলাদেশের যে সড়ক পরিবহন আইন আছে, এই আইনে কিন্তু স্পষ্ট করে বলা আছে।
হ্যাঁ, বিআরটি থেকে।
এটা কিন্তু যদি এটা লাইসেন্স না থাকে আপনার, যদি এই আপনি কন্ট্রাক্টর, বাসের কন্ট্রাক্টর, গণপরিবহনের কন্ট্রাক্টর, আপনার কাছে যদি লাইসেন্স না থাকে, এটা কিন্তু আইনে অপরাধ।
জি অবশ্যই বললাম
এটা এই সড়ক পরিবহন আইনের 14 ধারা এটাকে স্পষ্ট করে অপরাধ বলা হয়েছে, শাস্তিও আছে এটা, জানেন?
আছে, জি আছে,
এই আইনেরই 71 ধারা শাস্তির কথা বলা আছে। আপনার 1 মাস জেল হবে, অনধিক 1 মাসের বেশি না, 1 মাসের কম জেল হবে। যদি এটা না থাকে, যদি মামলা দেয়, আপনার 1 মাসের অধিক, অনধিক 1 মাসের জেল হবে। 15 দিনে হতে পারে, 20 দিনে হতে পারে, 7 দিনে হতে পারে, 3 দিনে হতে পারে, কিন্তু জেল হবে।
জি
বুঝতে পারছেন?
Welcome sir,
এর সাথে জরিমানা আছে 5,000 টাকা। তো তার থেকে এই যে মান সম্মান যাওয়ার আগে করে নেওয়া ভালো কিনা, নাহলে ওই যে অনেক যাত্রী আছে আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
অবশ্যই করাটা ভালো।
যদি থাকে আপনার জন্য এটা ভালো। কথা বলছেন নাই?
আমার আরেকটা কার্ড আছে।
অনেকেই জানে না, অনেকে জানে
জি
জি না স্যার, জি অনেক
কন্ডাক্টর লাইসেন্স থাকে, এটা জানে অনেকেই।
না না জানেন, অবশ্যই
জানার দরকার না, জানার
জানা দরকার।
জানা দরকার।
মাধ্যমে যে এখন ভিডিও করতেছে।
এই ভিডিওটা অনেকে দেখবে, অনেকেই করে নেবে, অনেকেই লাইসেন্সটা যারা কন্ট্রাক্টর গণপরিবহনের কন্ট্রাক্টর করে তারা এই লাইসেন্সটা করে নেবে।
জি
ড্রাইভারের যেমন লাগে আপনারও তেমন লাগে, ঠিক আছে? এটা আপনি করে নেবেন।
আমি তার সহকারী।
তবে আপনার কাছে আমার এই যে ডাকলাম, মন খারাপ করছেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা এই রিকোয়েস্টের জন্য ডাকলাম।
জি জি না স্যার। জি বলেন।
সেটা হলো অন্য বিনীতভাবে অনুরোধ করবো যে আপনি কখনো কোনোদিনও উল্টা চালাবেন না, উল্টা পথে যাবেন না। এবং আপনার অন্য অন্য যে ড্রাইভার আছে তাদেরকে একটু বলবেন যে উল্টা যাস না ভাই।
ঠিক আছে।
উল্টা গেলে আপনি যখন একটা নিজের সুবিধার জন্য যাবেন, অনেক লোক কষ্ট করে, অনেক লোক বিপদে পড়ে থাকে। একটা গাড়ি উল্টে গেলে দেখা যাচ্ছে হাজার হাজার শত শত গাড়ি লাইনে পড়ে যায়, ঠিক আছে?
জি হ্যাঁ,
এইরকম ব্যস্ততম জায়গায়, লোকাল এলাকা হলে ভিন্ন কথা,
শুধু জ্যামজট পড়ে না, উল্টা যাওয়ার কারণে অনেক সময় দুর্ঘটনা
কিন্তু আপনি যে এলাকায় গাড়ি চালান এই এলাকাটা উল্টা গেলেই বিপদ, বুঝতে পারছেন?
বিপদ। হ্যাঁ জি জি স্যার,
এই উল্টা যাওয়ার ব্যাপারে আপনাকে ডাকছি, এটা করেন না আপনি। আপনার এই ধরনের গাড়িগুলো প্রায় সময় এই কাজগুলো করে, একটু ফাঁক পেলে উল্টে দেয়।
ঠিক করে তা ঠিক আছে। হ্যাঁ,
বিশেষ করে এই গাড়িগুলো, আপনি যে গাড়ি চালান, কতগুলো গাড়ি আছে?
আমাদের ব্যানারে 320টা গাড়ি আছে।
320টা গাড়ি, 10টা গাড়ি যদি উল্টা যায় পুরো অবস্থা খারাপ। তো
এটাতে আপনারা হয়রানি হবেন স্যার, যাত্রী হয়রানি হয়।
আপনাকে ডেকে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, এই অনুরোধটা করার জন্য যে উল্টা যায় না, হ্যাঁ?
আচ্ছা
এবং সবাইকে বলে দেবেন যাতে উল্টা না যায়, ঠিক আছে?
আচ্ছা।
সড়কটা নিরাপদ থাকবে, সড়কটা নিরাপদ থাকলে আমরা ভালো থাকবো, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।